নির্বাচন সামনে রেখে ঢাকা-৮ আসনে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন ১১ দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী। এবার নির্বাচনী প্রচারণায় গিয়ে তুলে ধরলেন নিজের বিপদের কথা। জানালেন খুব বিপদে আছেন তিনি। দিনের বেলায় কোথাও গেলে এক জায়গায় যুবদল এসে দাঁড় করায়, আরেক জায়গায় ছাত্রদল এসে বলে, ভাই আপনি
বিসওয়াক্স আর ভিটামিন ই সমৃদ্ধ স্কোয়ারের ময়শ্চারাইজিং মেরি লিপ কেয়ার। এবার হাসুন প্রাণ খুলে।
এটা করেন না কেন? তখন তাদের রাজনৈতিক পরিচয় জানতে চাইলে প্রতি উত্তরে জানান কোনো দলই করেন না তারা। কিন্তু একটু খোঁজ নিলে দেখা যায় কেউ যুবদলের সেক্রেটারি, কেউ আবার ছাত্রদলের আহ্বায়ক। এরপর আর তাদের খুঁজে পাওয়া যায় না। নির্বাচিত হলে ঢাকা-৮ আসনকে শিক্ষার্থীদের জন্য আদর্শ নিরাপদ এক নগরীতে রূপান্তরিত করার অঙ্গীকার ব্যক্ত করেন নাসীরুদ্দীন পাটওয়ারী। বলেন, শিক্ষার্থীরা যেন নিশ্চিন্তে থাকতে পারে, পুষ্টিকর খাবার পায়, শান্তিতে ঘুমাতে পারে, সেই পরিবেশ নিশ্চিত করা হবে। একই সাথে স্কুল কলেজে ভর্তি বাণিজ্য সম্পূর্ণভাবে বন্ধ করা হবে বলেও তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। এছাড়া পিজি ও বারডেম হাসপাতালে প্রতিদিন বিপুল সংখ্যক রোগী আসেন, কিন্তু সেখানে ভালো মানের খাবারের হোটেল ও থাকার উপযুক্ত ব্যবস্থা নেই। ফলে রোগী ও তাদের স্বজনদের চরম ভোগান্তিতে পড়তে হয়। এইসব সমস্যা দ্রুত সমাধানের উদ্যোগ নেওয়া হবে বলে জানান তিনি।